ছুটিতে দেশে গেলেও আপনার হুরুব আসতে পারে বা আপনাকে টার্মিনেট করতে পারে। হ্যাঁ ভাই, এরকমই বর্তমানে একটি অবস্থা চলতেছে সৌদি আরবে। কখন যে কোন আইন পরিবর্তন হচ্ছে সেটা আসলেই বলা খুব সাংঘাতিক। বর্তমানে যেটা চলতেছে সেটা হলো, আপনি সৌদি আরব থেকে ছুটিতে যদি দেশে যান, তারপরও দেশে গিয়ে শান্তিতে থাকতে পারবেন না। কারণ হলো আপনার সবসময় টেনশনে থাকবে যে কখন আপনার যদি হুরুব চলে আসলো অথবা টার্মিনেট করে দিল। আপনি অনেক সময় জানতেও পারেন না যে আপনাকে হুরুব করা হয়েছে নাকি টার্মিনেট করা হয়েছে, সেটা জানতেও পারেন না। পরবর্তীতে যখন আসতে চান তখন কিন্তু এয়ারপোর্টে আপনি আটকিয়ে দিই সৌদি আরবের এয়ারপোর্টে যে আপনার নামে হুরুব আছে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে আবার ফেরত পাঠানো হয়। এখন অনেকেই প্রশ্ন করবেন, ভাই ছুটিতে দেশে গেলে আপনারা তো আগে বলতেন যে ভিসা পরিবর্তন করা যায় না, হুরুব দেওয়া যায় না, ক্যান্সেল করা যায় না, এক্সিট দেওয়া যায় না, তাহলে এটা কিভাবে সম্ভব? আসলেই ভাই, এই বিষয়টা আপনাদেরকে যদি ভালোভাবে না বোঝাই তাহলে কিন্তু আপনারা বুঝতেন না। বর্তমানে যেটা হচ্ছে সেটা হলো, আপনার দেশে থাকা অবস্থায় আপনার ভিসা পরিবর্তন করা যাবে না, এটা 100% সত্য কথা। অর্থাৎ আপনি এক্সিট রিএন্ট্রি ভিসা নিয়ে দেশে গেছেন, কিন্তু আপনাকে চাইলেও কফিল দেশে থাকা অবস্থায় ফাইনাল এক্সিট দিতে পারবে না, হুরুব দিতে পারবে না, এটা সত্য কথা। কিন্তু ভাই সব কিছুর ভিতরে ফাঁক ফোকর থাকে। যেমন আপনাকে সৌদি আরবের যদি ভাষা বুঝতে চান তাহলে আপনাকে দুইটা জিনিস বুঝতে হবে। একটা হলো আপনার জাওয়াজাত সিস্টেম, আর একটা হলো আমেল মক্তব। জাওয়াজাত সিস্টেম যেটা সেটা হলো আপনাকে ভিসা দেওয়া হয়, একামা রেনুয়েল করা হয়, সেক্ষেত্রে জাওয়াজাত সিস্টেমে কাজ করে। যেমন আপনি যদি ছুটিতে দেশে যান সেক্ষেত্রে আপনাকে রিএন্ট্রি ভিসা দিবে জাওয়াজাত সিস্টেম। আবার যদি আপনি এক্সিটে যান সেক্ষেত্রে আপনাকে এক্সিটের ভিসা দিবে, আকামার মেয়াদ শেষ হয়ে গেলে তারা রেনুয়েল করে দিবে। কিন্তু আরেকটা সিস্টেম আছে যেটা কিওয়া সিস্টেম, এটা শত শত প্রবাসী আপনারা জানেন না। সেটা হলো আমেল মক্তব ওয়েবসাইটে সেটাকে কনভার্ট করে বা পরিচালনা করে। এখন প্রশ্ন হলো কিওয়া সিস্টেমটা কি? এটা আমরা বারবার আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। বহুত প্রবাসী আছেন এখনও যাদের কিওয়া অ্যাকাউন্ট নাই, কিওয়া রেজিস্ট্রেশন করা নাই। অবশ্যই অবশ্যই আপনারা দ্রুত সম্ভব কিওয়া অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করেন, কারণ আপনার একামার মেয়াদ না থাকার পরও আপনাদের হুরুব আসতেছে শুধুমাত্র এই কিওয়া অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার না কারণে। এখন আপনি যদি কিওয়া অ্যাকাউন্টটা যদি রেজিস্ট্রেশন না করেন তাহলে কিন্তু আপনি দেশে গেলে বুঝতে পারবেন না যে আপনার টার্মিনেট করা হয়েছে। 60 দিন সময় ছিল, সে সময়ের ভিতরে আপনি জানতেও পারতেছেন না আপনার কিন্তু হুরুব চলে আসতেছে। সেক্ষেত্রে প্রবাসীরা দেশে গিয়ে এখান থেকে টেনশনে থাকবে যে ভাই আমার বোধহয় কখন হুরুব চলে আসলো। তো এখন যেটা করবেন সেটা হলো কিউআর প্ল্যাটফর্মের মাধ্যমে আপনার কোম্পানি অথবা কফিলের সাথে আপনার একটা কাজের চুক্তি হই। আপনার একামার মেয়াদ থাকুক না থাকুক, যদি আপনার কন্ট্রাক্টের মেয়াদ থাকে সেক্ষেত্রে যদি আপনি ছুটিতে দেশে যান তো আপনাকে যেটা করবে সেটা হলো, যেহেতু আপনাকে ফাইনাল এক্সিট দিতে পারবে না দেশে থাকা অবস্থায়, সেক্ষেত্রে তারা যেই কাজটা করতেছে বর্তমানে, এই যে qiwa কন্ট্যাক্ট ফর্মটা আছে সেটা তারা ক্যান্সেল করে দিতেছে। যার ফলে কিওয়া ক্যান্সেল যখন করে দিবে তখন আপনাকে 60 দিন সময় দেওয়া হবে। এই সময়ের ভিতরে আপনি যদি কফেলা না হন, দেশে চলে না যান, তাহলে কিন্তু অটোমেটিকলি ভাবে হুরুব চলে আসবে। যেহেতু আপনাদের qiwa অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করা না, আপনাদের এখানে মেসেজ যায় না, আপনার দেশে থাকা অবস্থায় যখন তারা কন্ট্রাক্টর টার্মিনেট করে দেয় বা বাতিল করে দেয়, ক্যান্সেল করে দেয়, তখন কিন্তু আপনারা বুঝতে পারেন না। তাই আপনারা যারা দেশে যাবেন, সৌদি আরবে আছেন, প্রত্যেককে বলবো আপনারা qiwa অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করুন এবং যেই মোবাইল নাম্বারটা দিয়ে qiwa অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করছেন, ছুটিতে যাওয়ার সময় এই মোবাইল নাম্বারটি অ্যাক্টিভ রাখবেন এবং মাঝে মাঝে qiwa অ্যাকাউন্ট প্ল্যাটফর্ম চেক করে লগ ইন করে দেখবেন যে আপনাকে টার্মিনেশন করা হয়েছে কিনা। যদি আপনার দেশে থাকা অবস্থায় টার্মিনেশন করা হয়, তাহলে কিন্তু আপনার জন্য একটা অপশন আছে, আপনার 60 দিন সময় পাবেন। এ সময়ের ভিতরে আপনি দ্রুত করে সৌদি আরবে ফিরে আসতে পারবেন। আসার পরে যে কোনো জায়গায় আপনি চাইলে কফেলা হতে পারবেন। আর যদি আপনার কিউআর অ্যাকাউন্টটা যদি লগ ইন না করেন, কয়েকদিন পরে পরে চেক না দেন, মোবাইল নাম্বারটা যদি অ্যাক্টিভ না রাখেন, তাহলে হবে কি আপনি জানতেও পারবেন না, 2 মাস পর অটোমেটিকলি ভাবে হুরুব চলে আসবে। সেক্ষেত্রে কিন্তু আপনার দেশে গিয়ে আটকে যাবেন, ছুটিতে যান আর যেভাবেই যান আর কিন্তু আসতে পারবেন না। তাই আমি প্রত্যেকটা প্রবাসীকে বলবো কিউআর ব্যাপারে খুব সিরিয়াস হন, কিউআর রেজিস্ট্রেশন করেন আর দেশে যাওয়ার সময় অবশ্যই আপনার মোবাইল নাম্বারটা অন রাখবেন, কিউআর কয়েকদিন পর পর চেক করবেন। তাহলে কিন্তু আপনাকে টার্মিনেট করার পরও সৌদি আরবে এসে আপনি একটা পদক্ষেপ নিতে পারবেন, একটা ব্যবস্থা নিতে পারবেন। তো এই বিষয়টাই আজকে আপনাদের সাথে জানানো উচিত ছিল আমার, যে দেশে যাওয়ার পরও, ছুটিতে যাওয়ার পরও বহুত লোককে টার্মিনেট করা হচ্ছে, হুরুব চলে আসছে। আপনাদেরকে সচেতন করাই আমাদের লক্ষ্য। এ বিষয়ে যদি আর কোনো মতামত থাকে কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।